টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের লজ্জার পরাজয়, যেখানে বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়াদের পাশাপাশি ভারতকে জেতাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন আম্পায়াররা। তবে ব্যাটিংটা যেন ভুলেই গেছে বাংলাদেশ। জয় নয়, যেন মান বাঁচাতেই ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল টাইগাররা। তবে সে মানটাই আর বাঁচাতে পারলেন কই, পরাজয় বরণ করে নিয়েছে 50 রানের। ভারতের 14 জনের বিপক্ষে 11 জনের বাংলাদেশ দল নিয়ে খেলতে নেমেছিল অ্যান্টিগায়। প্রথম ইনিংসে প্রশংসনীয় আম্পায়ারিং করলেও বাংলাদেশের ইনিংসে যেন আম্পায়াররা দেখালেন তাদের আসল চেহারা। বুমরার করা নোবল সহ বল ট্র্যাকিংয়ে এনে মিডল স্টাম্পে ইম্প্যাক্ট করিয়ে তানজিদ তামিমকে আউট দেওয়া সহ ওয়াইড না দেওয়ার মতো কয়েকটি ভুল সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশের বিপক্ষে দুই আম্পায়ার। ম্যাচ হারলেও আম্পায়ারিং নিয়ে প্রশ্ন সবসময়ই থেকে যায়। তার আগের দিন অ্যান্টিগায় অনুশীলনে মাঠের সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করেছে ভারত, যা আইসিসির নিয়মের বাইরে। কারণ যে মাঠে খেলা হবে সে মাঠে ম্যাচের আগে কোনো সেন্টার উইকেটে অনুশীলন করতে পারবে না কোনো দল। তবে শুধুমাত্র একাদশ তৈরিতে পিচ পরিদর্শন করতে পারবেন ক্রিকেটার বা কোচরা। কিন্তু ভারত যেখানে সেন্টার উইকেটে অনুশীলন করেছে সেখানে বাংলাদেশকে পিচই দেখতে দেওয়া হয়নি। বাংলাদেশের প্রতি ভারতের এ অবিচার নতুন নয়। তবে কি বড় দল বলে আইসিসির নিয়মের তোয়াক্কা না করে এমনটা করবে? এবং নিয়ম যেহেতু ভাঙাই হয়েছে, তাহলে সেই নিয়মের ফায়দা কেন এক দল লুটবে, সে প্রশ্নের উত্তর বাংলাদেশ দলের সাথে থাকা ম্যানেজমেন্টরা দিতে পারবে না। কারণ আইসিসির কাছে হয়তো এ নিয়ে প্রশ্নই তুলেননি তারা। অ্যান্টিগায় টি-20 বিশ্বকাপের সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে 50 রানে হেরে গেছে বাংলাদেশ দল। অস্ট্রেলিয়ার পর ভারতের কাছে হেরে সেমিফাইনালের আশাও শেষ শান্ত বাহিনীর। দুর্দান্ত জয়ে রোহিত শর্মার দল এক পা দিয়ে রাখল শেষ চারে। অ্যান্টিগায় মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসানদের উপর চড়াও হয়ে ভারত করে 196 রান। আন্তর্জাতিক টি-20তে অ্যান্টিগায় রেকর্ড রান তোলে ভারত। জিততে হলে বাংলাদেশকে রেকর্ড গড়তে হতো। শুরু থেকে তানজিদ হাসান তামিম ও লিটন দাস মেরে খেলতে চেয়েছিলেন। ছক্কা মেরে আগ্রাসী হয়ে ওঠার আভাস দিয়েই আউট হন লিটন কুমার দাস। এরপর তানজিদ ও নাজমুল হোসেন শান্ত কিছুটা মেরে খেলার চেষ্টা করলেও অন্যদিকে তানজিদ তামিম পথ ধরেন প্যাভিলিয়নের। টানা 3 ওভারে 3 উইকেট নিয়ে ভারতীয় চায়নাম্যান কুলদীপ যাদব ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তাতেই বাংলাদেশের হার সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। শান্ত একাই লড়াই করছিলেন। ইনিংসের সেরা 40 রান করেন তিনি। শেষ দিকে রিশাদ হোসেন ক্যামিও ইনিংস খেলে হারের ব্যবধান কমান। 10 বলে 1 4 ও 3 6-এ 24 রান করেন তিনি। দ্বিতীয় সর্বোচ্চ 29 রান আসে তানজিদের ব্যাটে। বড় লক্ষ্যে নেমে বাংলাদেশ থামে 146 রানে। ভারতের পক্ষে বুমরা দুর্দান্ত বোলিং করেন। 4 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট নেন। কুলদীপ 4 ওভারে 19 রান দিয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন।